ঋষিপুর স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক না পেয়ে বিক্ষোভ। মালদার হাবিবপুরের ঋষিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক না পেয়ে তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন রোগী ও তাদের পরিবার। দীর্ঘদিন ধরে চিকিৎসক না থাকায় রোগী পরিষেবা ভেঙে পড়েছে বলে অভিযোগ। বর্তমানে হাসপাতালের যাবতীয় দায়িত্ব সামলাচ্ছেন ফার্মাসিস্ট ও নার্সিং স্টাফরা। রোগী দেখার পাশাপাশি ওষুধও দিচ্ছেন তারাই। এই অবস্থায় আজ স্থানীয়রা হাসপাতালে তালা লাগিয়ে বিক্ষোভ দেখান। গেট আটকে উত্তপ্ত স্লোগান তোলা হয়। পাশে শ্রীরামপুর কলাইবাড়ি এলাকার মানুষও পরিষেবার অভাবে ক্ষুব্ধ। মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, চিকিৎসক সংকট রয়েছে, দ্রুত সমাধানের চেষ্টা চলছে। স্থানীয়দের দাবি, দ্রুত স্থায়ী চিকিৎসক নিয়োগ না হলে আন্দোলন আরও তীব্র হবে।
9টা থেকে আসে, দূর থেকে আসে, ঋষিপুর অঞ্চল, শ্রীরামপুর অঞ্চল, কলাইবাড়ি থেকে আসে। তো তারা ডাক্তারের অভাবে তারা বাড়ি ঘুরে যায়।
আচ্ছা, বলছি যে প্রথম থেকে বলো যে মানে কি নিয়ে
আসেনি, রুগী এসে বসে আছে, অনেক রুগী এসছে, ভিতরে আছে, ফার্মেসি দেখাশোনা করলো, ঠিকঠাক দেখেছে কি দেখেনি জানি না কো।
ফার্মাসিস্ট কি ওষুধ দিতে পারে? ডাক্তারের
ও মানে এমার্জেন্সির জন্য দিতে পারে, ওই কিছু হলে, বেশি কিছু হলে কিন্তু ট্রান্সফার করে দেয় বুলবুলি।
না, এখন দেখা গেলো একটা রুগী এসছে, সেই রুগীকে ওষুধ দিচ্ছে, ডাক্তার নেই।
হ্যাঁ,
কেমন করে বলবো? ডাক্তার তো এখানে 3 দিন আসার কথা, এখানে পোস্টিং আছে ডাক্তার অমিত কুমার মণ্ডল, এখানে পোস্টিং আছে, কিন্তু কোনোদিনই আসে না এখানে।
এটা কবে থেকে হচ্ছে এরকম?
অনেক দিন থেকে হচ্ছে, দীর্ঘদিন ধরে হচ্ছে।
আসলে মেন সমস্যাটা হচ্ছে ঋষিপুরে এখন যিনি আছেন তার মানে হাজবেন্ড সেরিব্রাল স্ট্রোক হয়েছে, তিনিও ডাক্তার, আপনারাও চেনেন, এখানকারই মালদারই ডাক্তার। তিনি মানে খুব সংকটজনক অবস্থাতে বাইরে নার্সিংহোমে ভর্তি আছে। এবার সেই কারণে স্বাভাবিক ব্যাপার, এবার দুজনেরই বয়স 64 কাছাকাছি, সুতরাং মানে ওনাকেও তার স্বামীর ওখানে থাকতে হচ্ছে, স্বামী শয্যাশায়ী। এটা নিয়ে সমস্যা হচ্ছে আমি জানি। এখন রিক্রুটমেন্ট বন্ধ। ঋষিপুরে যিনি ডাক্তার ছিলেন তিনি পোস্ট গ্রাজুয়েশন করতে গেছেন গত 1.5 বছর আগেই, সুতরাং তিনি রেজিগনেশনও তার অ্যাকসেপ্ট হয়নি। আবার তিনি যেহেতু সার্ভিস কোটা পাননি, সুতরাং তার জায়গায় আমরা লোকও পাবো না। সুতরাং ওখানকার জন্য এই মুহূর্তে অ্যাপয়েন্টেডও নেই। আমি যার কথা বললাম তাকে আমি কিন্তু ওল্ড মালদা ব্লক থেকে ওখানে দিয়েছিলাম। তো আমি কথা বলেছি, খুব সম্ভবত আর এক সপ্তাহের মধ্যে আমি হবিবপুর ব্লক থেকে একজনকে আমি ঋষিপুরে দেবো আর কি। সেটা মোটামুটি ঠিক হয়ে গেছে, নামও ঠিক হয়েছে। সমস্যাটা হচ্ছে এই মাসে আমার 18 জন আবার পড়তে চলে যাবে, সেই 18 জনের গ্যাপ একজন আমি ফেরত পাবো না এখনই, কারণ রিক্রুটমেন্ট নেই, 2000 গ্যাপ আছে। তো সেইটা সেট না করে আগে আমাকে অ্যাটলিস্ট যেখানে বেড আছে সেই জায়গাটা চালিয়ে তারপর নন বেডেড পিএসসি গুলোকে আমি চালাবো। কারণ ঋষিপুরের পাশাপাশি যতগুলো সুস্বাস্থ্য কেন্দ্র আমার রয়েছে সেখানে প্রায় কিন্তু স্বাস্থ্যকেন্দ্রের থেকে বেশি সার্ভিস মানুষ পাচ্ছে। সেটা কিন্তু এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ভিজিট, আমাদের ভিজিটও বেরিয়ে এসছে। প্রায় 30টা 40টা টেস্ট সুস্বাস্থ্য কেন্দ্রে হয় যেখানে স্বাস্থ্যকেন্দ্রে টেস্ট হয় না। তো যদি সেই সার্ভিস আর টেলিমেডিসিন সার্ভিস দিয়ে অনেকটা ম্যানেজ করা যায় তাহলেও অনেকটা ওঠে। তাও।